বছরের শুরুতেই রচনা বন্দ্যোপাধ্যায় এত বড় একটি ক্ষতির সম্মুখীন হবে যেটা ভাবতে সত্যি খুবই অবাক লাগছে। দু হাজার চব্বিশ সাল পড়তে না পড়তেই যে এরকমটা হবে যেটা সত্যি খুবই অকল্পনীয় ছিল। রচনা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর পয়লা জানুয়ারিতে কোনো না কোনো পিকনিকের আয়োজন করেই থাকে। ঠিক একই রকমভাবে এবছর একটি পিকনিকের আয়োজন করেছিল, যেখানে উপস্থিত ছিল তার বন্ধু এবং সঙ্গে ছেলে। আর ছেলেই এত বড় একটি দুর্ঘটনা ঘটিয়ে বসলো। আসলে ছেলে কিছুদিন আগে সম্পূর্ণ হয়েছিল ফাইনাল পরীক্ষা, তারপরেই তাকে একটি আইফোন কিনে দিতে হবে এরকমটা বায়না ধরেছিল এবং তার বায়না অনুযায়ী তাকে একটি আইফোন কিনেও দেওয়া হয়েছিল। কিন্তু সে আইফোন নিয়ে সেখানে চলে গিয়েছিল। রচনা বন্দ্যোপাধ্যায় যখন রান্না করতে ব্যস্ত ছিল বা অন্যান্য কাজে ব্যস্ত ছিল, ঠিক সেই সময় ছেলে ছবি তুলতে ব্যস্ত হয়ে গিয়েছিল। এরই মধ্যে ছবি বিভিন্ন জায়গায় তুলছিল, কোনো একটি মেয়ে ছবি তুলেছে এরকমটা জানা যাচ্ছিল। তারপর মেয়েটি তার কাছ থেকে আইফোনটি কেড়ে নিয়েছিল এবং সেখান থেকে চলে যাচ্ছিল। এরপর রচনা যখন জানতে পারে সে দৌড়ে গিয়েছিল এবং ফোনটিকে সেখান থেকে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই দিচ্ছিল না। এরপর রচনা বন্দ্যোপাধ্যায় কোনো ক্রমে ফোনটি সেখান থেকে নিয়ে আসে এবং রচনা যখন ফোনটি চেক করছিল দেখতে পেয়েছিল সত্যি সেখানে ছবি ছিল। এরই মধ্যে রচনা যখন জানতে চেয়েছিল যে সে কেন বারবার সেরকম ছবি তুলছিল, তখন সে বলেছিল আমি দেখছিলাম পিকচার কোয়ালিটি কীরকম আসে সেই জন্যই। কিন্তু ছেলেকে সত্যি এরকমটা দেখে বারবার রচনা অবাক হয়ে যাচ্ছে, কেন সে বারবার এরকমটা করছে, যার জন্য তাকে লজ্জায় পড়তে হচ্ছে। আপাতত এতটুকুই জানা যাচ্ছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকুন। আর রচনাকে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে বুঝিয়ে দিন। Bye bye.